এই যেন এক কেকের রাজ্য। কেউ রাস্তার পাশে টেবিল বিছিয়ে বিক্রি করছেন কেক, কেউ বা প্রাইভেট কারেও খুলে বসেছেন কেকের দোকান। এই কেক নিয়ে কেউ আবার ভাইরাল হয়ে জমিয়ে রেখেছেন কেকের আসর। সেই ভাইরাল কেক বিক্রেতাদের কেন্দ্র করে হচ্ছে উচ্ছ্বাস। বলছি আগারগাঁও নির্বাচন কমিশনার অফিসের সামনে ফুটপাতে বসা ভ্রাম্যমাণ কেকের রাজ্যের কথা। এখানে হোমমেড কেক বিক্রি করা হয়, একটা দুটো নয়, রয়েছে হোমমেড কেক অসংখ্য কেকের দোকান। বিভিন্ন ফ্লেভারের কেকগুলো স্লাইস প্রতি 100 টাকা করে বিক্রি করা হয়। অনেকে কেক বিক্রি করতে এসে বনেছেন তারকা, তাদেরকে ঘিরেই চলে হৈহুল্লোড়। বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা তাদের নিয়ে ভিডিও বানান। বাসা থেকে আনা কেক বিক্রি হয়ে যায় নিমেষেই।
জাকির ভাইকে দেখে প্রথমে অনুপ্রাণিত হয়েছি, তো আসা ভাবছিলাম দোকান দিব, আমার কেকটা কেমন সেল হয়, সবাই কেমন পছন্দ করে, এজন্যই আসা।
এত মানুষ কেক খাইতেছে, তো আমি একটু আমার কেকটা ট্রাই করে দেখি না মানুষ কি বলে। তো আলহামদুলিল্লাহ 5টা কেক খেয়ে সবাই মোটামুটি অনেক হ্যাপি।
তবে শুধু কেক কিনতেই নয়, অনেকে আসেন ভাইরাল কেক দেখতে। অনেক দূর থেকেও পরিবার নিয়ে আসেন দর্শনার্থীরা।
আমরা মূলত চুয়াডাঙ্গা থেকে আসছি। এখানে একটা আপুর কেক ভাইরাল আছে, ওটা খাওয়ার জন্য আসছিলাম। তো এসে মানে আমাদের আসতে আসতেই কেকটা ফুরাই গেছে।
টিভিতে দেখছি, অনেক জায়গায় দেখছি যে এখানে কেক বসতেছে, সেই জন্য আসলাম। একটা আন্টির কেক খাইছি, খুব মজা ছিল।
অনেক ইচ্ছা ছিল যে এখানে এসে কেক খাবো। একটা আন্টির কেক খাইছি, ওই কেকটা অনেক মজা ছিল, চকলেট ফ্লেভারের কেক খাইছি।
তাদের মতে ছুটির দিনে এই আয়োজন তাদের ভালো লাগে। পাশাপাশি নিজ উদ্যোগে স্বাবলম্বী হওয়ার এই প্রচেষ্টাকে সাধুবাদ জানান তারা। আগারগাঁও নির্বাচন কমিশনার অফিসের সামনে যেন এক কেকের রাজ্য। কেউ কেক বিক্রি করে স্বাবলম্বী হচ্ছেন, কেউ বা হয়ে উঠছেন ভাইরাল কেকের তারকা। আর কেকের এই উৎসব উপভোগ করছেন ক্রেতা ও দর্শনার্থীরা। Jewel Azam, Eye News BD, Dhaka.